আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়া জবান খুলেন, হে আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় দিয়ে দেখতাম আমি, হৃদয় দিয়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কাম। জবান খোলা কইতেন না, কোনা কোনা। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। ঠিক কিনা বলেন? আরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মুদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও গো, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, কোনা মনের ঘরেতে রেখে আহা দু জাহানের বাদশা নবী কামল। অনেকে ঠুটটা ওলারা না, ঠুটটা ওলারা না, আচ্ছা বুঝছি হুজুর যত কথা কথা কইতাম না, ঠিক নিয়ে আসেনি কিছু লোক আছে না না? পাগলা বলে, এই জালাল বেশি পাগলামি করো, এই কাবা শরীফের পা দেওয়ার কারণে তোমার কষ্ট লাগছে? বলে হ। আমি তোমার কাছে জানতে চাই, এই এই পাগলা একটু খেয়াল করো, জানতে চাই জালাল, এই কাবার দাম বেশি নাকি কাবার মালিকের দাম বেশি? সুবহানাল্লাহ কইতেন না?
এই কাবার দিকে পা দেওয়ার কারণে তুমি কষ্ট পাইলা, তাহলে আমি তোমার কাছে জানতে চাই কাবার দাম বেশি নাকি কাবার মালিকের দাম বেশি? তখন জালালউদ্দিন রুমি হাই হাই পাগলা কই কি, হ অবশ্যই কাবার চাইতে কাবার মালিকের দাম বেশি। থাক কথা কইতো। আরে বিড়ি দিমুনি, বিড়ি দেখে তেরা মেরা হইতা হয়, কথা কোন ঠিক কিনা? যদি কুরেমদা যায়ও না এর লিগে এমদা আরো আগে যাইব, কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার বলুন। কারণ হেরারে বানাইছো আল্লাহ বেহা আড্ডি দিয়া, কথা কোন ঠিক নেই? কি আড্ডি দিয়া, কি আড্ডি দিয়া? বাঁকা আড্ডি। এই জন্য আমার নবী বলছেন তাদেরকে শাসন করবা, কিন্তু ওভার শাসন করো না, বেশি শাসন করলে ফটোটা ভেঙে যাবো গা। কথা কোন ঠিক কিনা? কক দ বিড়িতে যদি ভালো লাগে আপনার নই থামে যাবো কানে, কথা কোন ঠিক নেই? এই জন্য বিড়িতে কাজে লাগলে মাঝে মধ্যে হেরা দূরিন না, দেখবেন লাগতে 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 বক্ত বক্ত আপনি থামে যাবো গা। আল্লাহু আকবার কর, ধরলে যেমন আরো পাওয়ার বাড়ে, কথা কোন ঠিক কিনা? আল্লাহু আকবার বলুন না। জালালউদ্দিন রুমি অহংকার চলে আসলো, আমার নাম জানলা কোথায় থেকে, কাবার মালিকের দাম বেশি। হ্যাঁ, জালালউদ্দিন রুমিকে পাগলা বলে, এই জালাল, যেহেতু কাবার চাইতে কাবার মালিকের দাম বেশি, আমার পা দুইটা কাবার দিকে আছে না এখন? হলে হ্যাঁ, তাহলে তুমি আমার পা দুইটা ঘুরাইয়া দাও যেদিকে এই কাবার মালিক নাই। সুবহানাল্লাহ আসতে কইতেন না, আর মহব্বত করেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কাবার দিকে পা দেওয়ার কারণে তোমার কষ্ট লেগে গেল জালাল, আমি আজকে তোমাকে অর্ডার দিলাম, এই কাবার মালিক যেহেতু কাবার চাইতে দাম বেশি, কাবার মালিক যেই দিকে নাই সেই দিকে আমার দুইটা পাকে ঘুরাইয়া দাও। জালালউদ্দিন রুমি মাথার মধ্যে হাত দিয়া বসে গেল, হাই হাই পাগলা কই কি, আমার কাবার মালিক তো ডানেও আছে বামেও আছে উপরেও আছে নিচেও আছে, সর্ব অবস্থায় সব জায়গায় আমার মালিক আছে, এখন পাগলারে আমি কি উত্তর দিমু? আল্লাহু আকবার বল না। এই কথা চিন্তা করে আর ভাবে, আর জালালউদ্দিন রুমির বুগুলের নিচে একটা কিতাব, কি কি জালালউদ্দিন রুমির এই কিতাবটাকে পাগলা টান দিয়া নিল, টান দিয়া নিয়ে খুইলা দেখে কালো কালো লেখা দেখা যায়। কি দেখা যায়? পাগলা তোর পড়তারে না, কালো কালো লেখা। দিকে টিকে সাইরা পাগলা কি করলো, কিতাবটা ঢিল মারে একটা কূপের মধ্যে ফালাই দিছে। কিসের মধ্যে? কথা বল, কিসের মধ্যে? কূপের মধ্যে ফালাই দিছে। ফালাই দেওয়ার পর জালালউদ্দিন রুমির রাগ বাড়ছে না কমছে? আওয়াজ করে বাড়ছে না করছে?